সো হে গাইজ ওয়েলকাম ব্যাক লং টাইম পর ভিডিও দিতেছি ও হে মায়াবতী পার্ট থ্রি তো বেশি কথা না বলে শুরু করা যাক তাছাড়া সেও খায়নি তারও খিদে পেয়েছে রিজওয়ানের চ্যাম্পারে আবারও এসেছে নিধি রিজওয়ান আজকে বিরক্ত হয় না বরং হেসে নিধিকে বসতে বলে নিধিও বসে কফি রিজওয়ান দুই মগ কফি অর্ডার দেয় কল করে তারপর টেবিলে দু হাত রেখে বলে তারপর কেমন কেমন চলছে দিনকাল নিধি রিজওয়ানের চোখের দিকে তাকিয়ে বলে আমায় ভালোবাসেন রিলেশনশিপে যাবেন আমার সাথে বিয়ে করবেন আমায় আমি বড্ড একা ভার্সিটিতে সবার ক্রাস আমি এত এত ছেলে প্রপোজ করে আমায় অলরেডি অনেক ছেলের সাথে রিলেশন করে ফেলছি এখন ভালোভাবে রিয়েলাইজ করতে পারি অর্ণব ছাড়া বাকি কেউ আমায় এতটুকু সম্মান করেনি সবাই আমাকে বেডে নিতে চেয়েছে ভালোবাসেনি কেউ রিজওয়ান নিধির কথাগুলো মন দিয়ে শোনে মেয়েটা একটু বেশি স্ট্রং এই যে দুঃখের কথা বলছে তবুও চোখে পানি নেই আমি কাঁদতে পারি না অনেক কষ্ট কষ্টেও আমার চোখে পানি আসে না আমি খুব বাজে একটা মেয়ে অর্ণব ছাড়া বাকি সবাই ছুঁয়েছে আমায় খারাপ খারাপ কথা বলছে মাল বলেও সম্বোধন করছে আমি না বুঝতে পারিনি আমি না বুঝতে পারিনি আমি ভাবতাম আমি এত সুন্দরী একটা মেয়ে এত ছেলে আমার পেছনে ঘোরে সেই আমি কেন সেই আমি কেন এক অর্ণবকে নিয়ে থাকবো আরও অনেকগুলো বয়ফ্রেন্ড ডিজার্ভ করি আমি কিন্তু এখন বুঝতে পারছি বারোটা হাত কুয়ে দেওয়ার মধ্যে কোনো সুখ নেই একটা হাত আঁকড়ে ধরার মধ্যেই রয়েছে প্রকৃত সুখ আমি সেই মুখ আমি সেই সুখটা পেতে চাই আমি ভালো থাকতে চাই আমি সুন্দরভাবে বাঁচতে চাই ভাবতেন আপনাকে কেন বলছি আপনাকেই কেন করলাম কারণ আপনার হৃদয় ভেঙেছে আমার হৃদয় ভেঙেছে হারানোর কষ্ট আপনিও বুঝেন আমিও বুঝি তাই দুজনে যোগলবন্ধি হয়ে ভালোবাসাটা একটু বেশি থাকবে রেজোয়ান একটু হাসে কফি চলে আসে দুজনের সামনে দুই মগ কফি রাখা হয় নিধি নিজের মগ টেনে গরম কফিতেই চুমুক দেয় রিজওয়ান ধীরে সুস্থে ফু দিয়েই তবেই চুমুক দেয় তো কি ভাবলেন রিজন কফির মগে আরো একটু আরেকটা চুমুক দিয়ে বলে সময় কোথায় পেলাম সারা জীবনের ব্যাপার একটু ভেবে সিদ্ধান্ত নিতে হবে তো ঠিক আছে ভাবুন আমার সাথে থাকতে হলে সবার আগে ড্রেস আপ চেঞ্জ করতে হবে নিধি একটু হাসে যেন সে জানতো এমনটাই বলা হবে পরিবর্তন ভালোবাসা না নিধি ভুল করছেন আমি আপনাকে ভালোবাসি না তবে বাসার চেষ্টা করব পরবর্তী পরিবর্তনই ভালোবাসা ভালোবাসার মানুষটার জন্য যদি নিজেকে একটি পরিবর্তন করতে না পারো একে পরিবর্তন করতে না পারেন তাহলে তো সেটাকে ভালোবাসা বলে না আপনি আমাকে বিয়ের প্রপোজাল দিয়েছেন তো আপনাকে আগে আমার মনের মতো হয়ে উঠতে হবে নীতি ফট করে বলে তো মতো রিজন দীর্ঘশ্বাস ফেলে না তার মতো কেউ হতে পারবে না তো অযথা চেষ্টা করতে বলবো না তবে আপনি আপনার মতোই থাকবেন শুধু ড্রেস আপটা এমনটা আমার পছন্দ না নিধি মুচকি হাসে ঠিক আছে আপনার ফোন নাম্বার নিধি নিজের ফোন নাম্বার দেয় রাতে কল করব। নিধি মুচকি হেসে চলে যায় রিজওয়ান জীবনের জীবনের হিসাব মেলাতে ব্যস্ত হয়ে পড়ে পুরো বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে কালকে বিয়ে হচ্ছে অর্ণব তন্নির গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ান এক্স তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে একদম ইসলামিক রীতি মেনে তন্নি হেঁটে হেঁটে সাজানো দেখছে হাত হাতের মুঠোয় তামিমের হাত দুজন গল্প করছে আর দেখছে মাথায় চুল একটুখানি বড় হয়েছে পড়ছে শুকনো শরীরে একটুখানি মাংস হয়েছে দেখতে এখন বেশ লাগে আশা বেগম তন্নির জন্য গহনা এনেছে অর্ণব শাড়ি পছন্দ করছে অথবা বাকি সব পছন্দ করছে তন্নিকে এখনো কিছুই দেখানো হয়নি কালকেই দেখাবে অর্ণব রিজনকে দাওয়াত দিয়েছে নিধিকেও দাওয়াত দিয়েছে ইতিবাগম এসেছে তন্নীর মামার বাড়ির সবাই এসেছে আব্দুল্লাহ হাঁটতে পারে না হুইল চেয়ার নিয়ে এসেছে তিনি কালকে বিয়ে আজকে বাড়ি ভর্তি মানুষজন তন্নীর বেশ ভালো লাগছে বাবার বাড়ি না যেতে পারার জন্য যে মন খারাপ হয়েছিল সেটা এখন চলে গেছে অর্ণব আর সাগর আজকে ভীষণ ব্যস্ত এটা সেটা সব কাজ তারাই করছে আনোয়ার আজকে আয়েশা আয়েশ করছে ছেলের বিয়ে তার সে সবার সাথে গল্প করছে ঘুরে ঘুরে এখন গল্প করতে বসেছে তন্নির বড় মামার সাথে তাকে বুক ফুলিয়ে বলছে আমার আমার ছেলে কোম্পানিটাকে কয়েক মাসে সাফল্য এনে দিয়েছে সোনার টুকরো ছেলে আমার একবারে লাভ গুরু তার ভালোবাসা দেখলে আমারই চোখে পানি চলে আসে বউকে কিভাবে ভালোবাসতে হয় আমার ছেলের থেকে শেখা উচিত তন্নির মামা বলে আপনি আপনি শিখুন এবং বউকে সেভাবেই ভালোবাসুন আনোয়ার হতাশার নিঃশ্বাস ফেলে বলে আহ রে ভাই কি বলবো দুঃখের কথা বউ আমার বুড়ি হইয়া গেছে ভালোবাসা বোঝে না একটু বেশি ভালোবাসা দেখাতে গেলে বলে আদি খেতা তুন্নির মামা হাহা করে হেসে উঠে আশা পেছন থেকে এসে বলে তোমার চাপাবাজি শেষ হলো নাকি লঙ্কা পর লঙ্কা পরে দিব তোমার শুকনো ঢুক গেলে উঠে যায় তন্নি ইতি বেগমের পাশে বসে আছে এটা সেটা বলছে সে শুধু হুম হুম করে উত্তর দিচ্ছে মা আমি তো তোমাদের বাড়িতে থাকি না আর থাকবো না এখন কেন রেগে থাকো আমার উপর বাবার টাকাও আমি নেই না তাহলে তাও কেন ভালোবাসো না আমায় ইতিবেগম বেগম দীর্ঘশ্বাস ফেলে তন্নির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে তোর প্রতি এত অন্যায় করে ফেলছি যে এখন কথা বলতেও বুক কাঁপে ভা ভালোবাসতে গেলেও নিজেকে অপরাধী মনে হয় আমাকে ক্ষমা করে দিস তন্নি ইতিবেগমের গলা জড়িয়ে ধরে এভাবে বলো না মা তুমি তো মা ভুল করছি তাই বক্সো আমি এসব মনে রাখিনি তুমিও মনে রেখো না ইতি একটু হাসার চেষ্টা করে পরের দিন তন্নি অর্ণবের বিয়ের জোর শুরু হয়ে যায় সকাল সকাল পার্লারের মেয়েরা চলে আসে তন্নির হাতে মেহেদি দিতে খুব সুন্দর করে তন্দে দু হাত ভর্তি মেহেদি দিয়েছে সাথে সাথে অথৈ এবং আর্থীয় মেহেদি নেয় তিনজন একরকমই একরকম করে মেহেদি নিয়েছে হাতের মাঝখানে সুন্দর করে অর্ণব নামটা লিখে দিয়েছে লিখে দিয়েছে দুই হাতে অর্ণব এক হাতে একটুখানি মেহেদি নেয় ঘোড়ার গাড়ি আনা হয়েছে সেই ঘোড়ার গাড়ি ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে বাড়ি থেকে কমিউনিটি সেন্টার পর্যন্ত ঘোড়ার গাড়িতে ঘোড়ার গাড়িতে করেই যাবে মেহেদি শুকানোর পরেই তন্নিকে সাজানো শুরু করে আর্থি অথয়ের শাড়ি তন্নির লেহেঙ্গার সেম কালার তন্নীকে সাজানো শেষে অথৈয়ার আর্থিকে সাজাতে থাকে তন্নি আয়া তন্নি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে খুটিয়ে খুটিয়ে দেখছে এতটা সুন্দর লাগছে তাকে আগে কখনোই এভাবে সাজা হয়নি একদম পুতুল পুতুল লাগছে আচ্ছা অর্ণব এই সাজ দেখলো কেমনে রিয়ক আচ্ছা অর্ণব এই সাজে দেখলে কেমন রিয়েকশন দেবে তাকিয়ে থাকবে কি লজ্জা পেয়ে যায় তন্নি দুহাত মুখ ঢেকে ফেলে আশা বেগম রুমে আসে তন্নিকে দেখে তিনি বড় বড় চোখ করে ফেলে তিনবার উচ্চারণ করে মাশাল্লাহ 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 মধু মধু রসমালাই তারপর এগিয়ে আসে তন্নির দিকে তন্নি থুতনি ধরে বলে আমার বৌমাকে একদম পরীর মতো লাগছে কারণ নজর লেগে না যায় বলেই তন্নির কানের লতিতে একটু কাজল ছুঁইয়ে দেয় তন্নি লজ্জা পেয়ে মুচকে হাসে আশা তন্নির কপালে চুমু দিয়ে দেয় তারপর মেয়েদের দিকে তাকায় তার দুই মেয়েকেও পরীর মতো লাগছে সে তার মেয়েদেরকেও কানের কাজ কানের কানেও কাজল ছুইয়ে দেয় অর্ণব তন্নির সাথে ম্যাচিং করে শেওরানি পরছে লাল রঙের শেওরানি সে হাত সে হাতে ইয়া বড় রাজা বাচ্চাদের রাজা বাচ্চাদের ছুরি পেছনে বোলাতে বোলাতে রুমে ঢুকে তারপর আয়নার দিকে চোখ পড়তে দৃষ্টি আটকে যায় অর্ণবের তার মায়াবতীকে এত সুন্দর লাগছে যেন একটা পরীর বাচ্চা অর্ণব বুকে হাত দিয়ে ফেলে যেন হার্টবিট কয়েকটা মিস হয়ে গেল তন্নির অর্ণবের দিকে চোখ পড়তে লজ্জায় মাথা নুনিয়ে ফেলে তার যে অবস্থা সে এখন মানুষ মানবে না টুক করে এসে ধরবে তন্নিকে এটাই হলো এসে আসে তন্নির দিকে তন্নির চোখের ইশারায় চলে যেতে বলে কিন্তু অর্ণব শোনে না সে তন্নির দুই কালে হাত রেখে মুখটা উঁচু করে মায়াবতী পাগল করে দিচ্ছ আমায় বলেই তন্নির কপালে চুমু খায় আর বাকিরা হাততালি দিয়ে হাততালি দিয়ে ওঠে অর্ণব তন্নিকে ছেড়ে মাথা চুলকাতে থাকে তন্নি লজ্জায় চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে সবাই সুর টেনে বলে ওঠে মায়াবতী পাগল করে দিচ্ছ আমায় অর্ণব হেসে তন্নির হাত ধরে বউকে নিয়ে যাচ্ছে বলে সে বেরিয়ে যায় বাকিরা হেসে ফেলে বিয়ে একটা সামাজিক রীতি এই রীতির মাধ্যমে দুটো মানুষ সারা জীবনের জন্য একই সূত্রে বাধা পড়ে যায় দুজন দুজনকে কখনো ছেড়ে যাবে না তার তার অঙ্গীকার হচ্ছে বিয়ে যদিও অর্ণব আগেই রেজিস্ট্রি করে দুজনকে একসাথে পথ চলার সিদ্ধান্ত পাকাপুক্ত করে ফেলছে এখন সেটাকেই লোকজনের এখন সেটাকেই লোকজন দেখানোর পালা পুরো শহরকে জানাবে জানাবে তন্নি তার হয়ে গেছে এবং কালিমা কবুল বলে বিয়ে করবে তার তন্নিকে সে একদম বৌদ্ধ বৈধভাবে নিজের বউ করে নেবে বাড়ি থেকে বিয়ে বাড়ি থেকে বিয়ে পড়িয়ে তারপর কমিউনিটি সেন্টারে যাওয়া হয় অনেক মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে কার থেকে কার থেকে কোনো কারো থেকে কোনো গিফট নেওয়া হচ্ছে না অর্ণব তন্নির পাশাপাশি বসে আছে তন্নি তন্নি আরেক পাশে তন্নির আরেক পাশে অথই বসে আছে নিথি আর রিজওয়ান একসাথে এসেছে দাওয়াত খেতে অর্ণব তন্নিকে দূর থেকেই দেখে তারা দারুণ মানিয়েছে না দুজনকে নিধি কথা শুনে রিজওয়ান মুচকি হাসে হ্যাঁ আল্লাহ একে অপরকে পরিপূর্ণ হিসাবে বানিয়েছে মানবেন মানাবে না হুম তাও ঠিক আমাদের কো কি এরকম মানাবে নিধির দিকে আজকে মেয়েটা শাড়ি পরছে নীল রঙের শাড়ি ফুল হাতা ব্লাউজ সাথে হিজাব সাথে হিজাব করছে দেখতে খুব সুন্দর লাগছে রিজুয়ান নিধিকে নিদের হাতটা শক্ত করে ধরে বলে আমাদেরও মানাবে খুব মানাবে নিধি হাসে এটা তার তৃপ্তির হাসি আনন্দের হাসি সাফল্যের হাসি ভালোবাসা পাওয়ার হাসি সাগর তন্নির মামাতো ভাইয়েরা আর আর্থির বর ইমন মিলে বাসর ঘর সাজায় সারা রুম গোলাপ ফুল ফুলময় করে ফেলছে বাসর সাজাতে সাজাতে সবাই হাসাহাসি করে অর্ণব এর আগেও বাসর সাজিয়েছিল এই বিষয় নিয়ে রাত দশটার দিকে বাসায় ফিরে সবাই তন্নি ক্লান্ত হয়ে গেছে এত ভারী শাড়ি প্রায় সারা দিন ক্যারি করছে তার রেস্ট দরকার আশা বেগম তন্নিকে খাইয়ে দেয় তারপর আর্থি আর্থি অথই তন্নিকে রুমে দিয়ে যায় রুম দেখে তন্নি মুচকে হাসে বিছানায় গোলাপের ফুলের পাপড়ি দিয়ে অর্ণব তন্নি লেখা তন্নীর পড়ার টেবিল পর্যন্ত গোলাপ দিয়ে সাজানো হয়েছে মনে হচ্ছে এ একটা গোলাপের বাগান বাগানে ঢুকে পড়ছে তন্নি সোফায় বসে বিছানায় বসলে যদি বিছানা নষ্ট হয়ে যায় ওড়নাটা ফেলে দেয় লেহেঙ্গারও ওড়নাটা ভীষণ ভারী মনে হচ্ছে দশ কেজি হবে ওড়না ফেলে এবার শান্তি লাগছে তন্নি একটুখানি চোখ বন্ধ করে আর তখনই দরজা খোলে ভেতরে ঢুকে পরে অর্ণব তন্নি দাঁড়িয়ে যায় অর্ণব অর্ণব ঝড়ের গতিতে এসে তন্নিকে জড়িয়ে ধরে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে ইসরে কি বউ আমার এতক্ষণ কত কষ্ট করে নিজেকে কন্ট্রোল করছি আমি খুবই টায়ার্ড আজকের পার্টটা এই পর্যন্তই রাখেন আমি জানি আপনাদের রিয়াকশন হুবই হাই হাইপার হয়ে গেছে যাই হোক পার্ট ফোরে হইব তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ